Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস আজকের প্রাইসে মাত্র পাঁচ হাজার পাঁচশো। এমআই থ্রি আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশশো টাকায়। ভিভো ওয়াই ইলেভেন আজকের অফারে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। Redmi Note eight gaming phone আজকের প্রাইসে মাত্র নয় হাজার টাকা। ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় একশো আঠাশের ডিভাইস অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার একশো টাকা। অপো এ থার্টি ওয়ান আজকের অফারে মাত্র সাত হাজার ছয়শো টাকায়। স্যামসাং এম টোয়েন্টি ওয়ান আজকের অফারে মাত্র দশ হাজার দুইশো টাকায়। গেমিং ফোন আজকের প্রাইসে মাত্র সাত হাজার সাতশো টাকায়। Vivo S one in display finger আজকের অফারে মাত্র নয় হাজার টাকা। Oppo A fifty seven five G phone আজকের অফারে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। স্যামসাং এ টোয়েন্টি থ্রি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকা। হাওয়াই পি থার্টি লাইট ছয় একশো আঠাশের ডিভাইস আজকের প্রাইসে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। Oppo A ninety three S five G phone আজকের অফারে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। গুগল পিক্সেল সিক্স আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি রংধনু শপিং কমপ্লেক্সে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ Advance Electronics. ভিউয়ার্স, আজকে কিন্তু আপনারা কালেকশন দেখে বুঝতে পারছেন আমরা কিন্তু ফোনের গোপন আস্তানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউনে। অবশ্য এখান থেকে এক পিস ফোন নিলেও আজকে পাইকারি দামে নিতে পারবেন। আপনাদের জন্য মিনিমাম দুইশো থেকে তিনশো পিস ফোন রাখা হয়েছে, একদম রিজনেবল প্রাইসে, অর্ধেক দামে আজকে ফোনগুলো পেয়ে যাবেন। তাদের বাজেট কিনা তিন হাজার টাকারও কম, অবশ্য এই শপ থেকে একটা স্মার্টফোন কিনতে পারবেন ভিউয়ার্স। অবশ্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ তাহলে আপনার পছন্দের ফোন রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারবেন। আর দুই হাজার চব্বিশ সালের শেষ মুহূর্তে সেরা ডিসকাউন্টে ফোন কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আলিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই দুই হাজার চব্বিশ সালের তো একদম শেষ মুহূর্তে, আর একদিন পরেই হচ্ছে হ্যাপি নিউ ইয়ার, এই উপলক্ষে আজকে কেমন অফার থাকবে?
জি আলহামদুলিল্লাহ ভাই, প্রথমে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা রইল।
হুম,
আর ধামাকা অফার থাকবে ভাই, নতুন বছরের নতুন অফার, সবকিছু একদম আনলিমিটেড ডিসকাউন্ট থাকবে ভাই। Unlimited discount, unlimited discount আসলে ভাই আনলিমিটেড ডিসকাউন্ট, সেরা ডিসকাউন্ট পেয়ে যাবে।
unlimited discount, আসলে সেরা ডিসকাউন্টে পেয়ে যাবে। প্রতিটা ফোনে এক হাজার দুই হাজার টাকা ডিসকাউন্টে কিনতে পারবে।
অবশ্যই অবশ্যই ভাই,
আমার ভিউয়ার্সরা তা কিনে জিতবে।
হান্ড্রেড পার্সেন্ট জিতবে ভাই।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ হলো ঢাকা মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড, নগনগর মার্কেটের তৃতীয় তলায় Advance Electronics.
ওকে,
আমাদের মার্কেট রবিবার বন্ধ থাকে।
শুরুটা করবো কি দিয়ে?
আজকে শুরু করব Oppo A three S ছয় একশো আঠাশের device.
Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট, ও এটা Oppo A three S ছয় একশো আঠাশের ডিভাইস, কতই পাচ্ছে আজকে?
জি আজকে প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা,
অনলি পাঁচ হাজার পাঁচশো।
অনলি পাঁচ হাজার পাঁচশো।
ভাই মাথা ঠিক আছে?
ভাই মাথা ঠিক আছে, নতুন বছরের নতুন অফার ভাই,
অবশ্য নতুন বছরের নতুন অফারে অবশ্য সেরা ডিসকাউন্ট আজকে ফোন কিনতে পারবেন।
সেরা ডিসকাউন্ট অফার।
অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হলে Oppo A three S পেয়ে যাচ্ছেন, সুপার প্রাইস ভিউয়ার্স, নিতে পারেন।
জি তারপর হচ্ছে Oppo A five S ভাই।
Oppo A five S
হ্যাঁ Oppo A five S ছয় একশো আঠাশের ডিভাইস।
ছয় একশো আঠাশের ডিভাইস, কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবল রয়েছে,
জি কালার কোয়ান্টিটি আছে। এটা আজকে প্রাইস হলো মাত্র পাঁচ হাজার সাতশো টাকা,
মাত্র পাঁচ হাজার সাতশো টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশের ডিভাইস, এত কমায় দিলেন ভাই।
মাত্র ফিঙ্গারপ্রিন্ট সহ ভাই।
এই ফোনগুলো কিন্তু অন্যান্য শপে কত চলে জানেন?
ভাই
সাড়ে সাত হাজার আট হাজার টাকা করে সেল হয়।
জি ভাই, নতুন বছরের নতুন অফার।
নতুন বছরের নতুন অফার অবশ্য ভিউয়ার্স, দুই হাজার চব্বিশ সালের একদম শেষ দিনে এবং হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে কিন্তু সেরা ডিসকাউন্ট আজকে ফোন কিনতে পারবেন।
জি ভাই, তারপরে হচ্ছে Oppo A Oppo F seven.
Oppo F seven.
ছয় একশো আঠাইশ।
ছয় একশো আঠাশের ডিভাইস।
জি, আজকের প্রাইস হচ্ছে ছয় হাজার ছয়শো টাকা।
ছয় হাজার ছয়শো। ভাই, রেড কালারও হবে?
ছয় হাজার ছয়শো। হ্যাঁ, হবে, রেড কালার হবে।
কালার দেওয়া যাবে?
হ্যাঁ, কালার আছে ভাই, অনেক কালার আছে।
অবশ্য যার যে কালার চাই, রেড কালার, ব্ল্যাক কালার, দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন। অনলি ছয় হাজার ছয়শো।
অনলি ছয় হাজার ছয়শো।
সুপার প্রাইস, নিতে পারেন।
জি, তারপরে হচ্ছে Oppo F nine Pro।
Oppo F nine Pro, ছয় একশো আঠাশের ডিভাইস।
আজকের প্রাইস হ্যাঁ আজকের প্রাইস হচ্ছে আট হাজার দুইশো।
ফিঙ্গারপ্রিন্ট সহ কতই পাচ্ছি? না, একটু কমায় দিতে হবে।
আট হাজার টাকা করে দিলাম যান, অনলি আট।
অনলি আট, অনলি আট হাজার টাকায় Oppo F nine Pro, ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন, সুপার প্রাইস।
জি, তারপরে Oppo Reno Z।
Oppo Reno Z, আট পাঁচশো বারোর ফোন।
জি, আর আট পাঁচশো বারো ফোন, আজকের প্রাইস হলো দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো।
অনলি দশ হাজার পাঁচশো দিলাম নতুন বছর উপলক্ষে মাত্র দশ হাজার টাকায়।
আর দশ করে দেন না। নতুন হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে অবশ্য আজকের অফারেই পেয়ে যাচ্ছেন অনলি দশ হাজার টাকায় রেনো জেড, আট পাঁচশো বারোর phone, in display fingerprint, super AMOLED display.
জি
এটা কিন্তু ভিউয়ার্স ফাইভ জি ফোন, নিতে পারেন।
হ্যাঁ, অবশ্যই ফাইভ জি ফোন। তারপরে হচ্ছে Oppo Reno two Z.
Oppo Reno two Z.
Oppo Reno two Z,
হুম এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, পপ আপ ক্যামেরা কিন্তু এটা।
আট দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম রোম। জি, পপ আপ ক্যামেরা এটা, এটার প্রাইস হচ্ছে আজকে বারো হাজার পাঁচশো টাকা।
ফ্ল্যাট বারো করে দেন না ভাই।
দিলাম আলিম ভাই নতুন বছর উপলক্ষে বারো, অনলি বারো।
অনলি বারো, অনলি বারো হাজার টাকায় অপো রেনো টু জেড, আট পাঁচশো বারো, এটা আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone.
জি, Oppo F eleven আট দুইশো ছাপ্পান্ন, আজকের প্রাইস মাত্র আট হাজার দুইশো টাকা, মাত্র আট হাজার দুইশো।
Oppo F eleven, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, মাত্র আট হাজার দুইশো। দেন না দুইশো টাকা ডিসকাউন্ট করে,
দিলাম দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার টাকায় অপো এফ ইলেভেন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। প্রতি র্যাম হিসাব করলেও কিন্তু আট হাজার টাকা হয়। অনলি আজকের অফারে আট হাজার টাকায় পেয়ে যাচ্ছে।
তারপর Oppo A thirty one,
Oppo A thirty one, একশো আঠাশের ডিভাইস, দুইটা কালার পেয়ে যাবেন, black colour, white colour অবশ্য।
ছয় একশো আঠাইশের ফোন। G, white colour, আজকের প্রাইস হলো সাত হাজার পাঁচশো টাকা ভাই, অনলি সাত হাজার পাঁচশো,
কতই পাচ্ছে আজকে? অনলি সাত হাজার পাঁচশো। অনলি সাত হাজার পাঁচশো টাকায় অপো এ থার্টি ওয়ান, অবশ্য ছয় একশো আঠাশের ডিভাইস নিতে পারেন কিন্তু।
ছয় একশো আঠাইশে। তারপর হচ্ছে Oppo A fifty seven five G five G phone, আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, আজকের প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা মাত্র।
Oppo A fifty seven five G phone, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, অনলি দশ হাজার পাঁচশো টাকা Oppo A fifty seven five G phone পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, নিতে পারেন।
জি, তারপরে হচ্ছে Oppo A seventy six,
Oppo A seventy six, আট দুশো ছাপ্পান্ন,
জি, আট দুশো আট দুশো ছাপ্পান্ন, আজকের প্রাইস হলো এটা দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো
অনলি দশ হাজার পাঁচশো। অনলি দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। অবশ্য শপে আসলে দুশো টাকা ডিসকাউন্ট রেখেন ভাই,
দিব আলিম ভাই। আপনার ভিডিও দেখে যদি কেউ বলে যে আপনার ভিডিও দেখে এসেছে, তাহলে দশ হাজার দুশো টাকা রাখবো, যান।
অনলি দশ হাজার দুইশো টাকা পেয়ে যাচ্ছেন, super price.
জি, Oppo A ninety three S, G, five G phone, আট দুশো ছাপ্পান্ন।
Oppo A ninety three S five G phone, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের, আজকে এটা কতই পাচ্ছি?
জি, আজকে এটা প্রাইস হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, মাত্র এগারো হাজার পাঁচশো দিলাম আলিম ভাই, এগারো করে যান
এগারো হাজার পাঁচশো, ফ্ল্যাট এগারো আজকে একবারে কি ভিউয়ার্স, কিন্তু আজকে কিন্তু এত ডিসকাউন্ট, এত ডিসকাউন্ট, মাত্র এগারো হাজার টাকায় ফাইভ জি আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কিন্তু হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে সেরা ডিসকাউন্টে ফোন কিনতে পারবেন আজকে।
আজকে। তারপরে হচ্ছে Redmi Note Note five Pro,
Redmi Note five Pro দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন, অবশ্য গোল্ডেন কালার আর ব্লু কালার, ছয় একশো ডিভাইস
ছয় একশো আঠাশ আজকের প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার দিলাম যান সাত হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট আজকে, অনলি সাত হাজার পাঁচশো টাকায় Redmi Note five Pro.
জি, তারপর হচ্ছে Redmi Note seven Pro.
Redmi Note seven Pro ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে?
জি, আজকের প্রাইস হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকায়, মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো। এত কমায় দিলেন, মাত্র আট হাজার পাঁচশো টাকা রেডমি নোট সেভেন প্রো পেয়ে যাবেন।
এত কমায় দিলাম ভাই,
নোট রেডমি নোট সেভেন না কিন্তু রেডমি নোট সেভেন প্রো পেয়ে যাচ্ছেন আট হাজার পাঁচশো টাকায়, ছয় একশো আঠাইশ।
সেভেন প্রো আট হাজার পাঁচশো। জি, তারপরে হচ্ছে Redmi Note eight.
Redmi Note eight হুম ছয় একশো আঠাশের ডিভাইস
জি, ছয় একশো আঠাশের ডিভাইস, আজকে এটার প্রাইস হলো মাত্র নয় হাজার দুইশো টাকায়, মাত্র নয় হাজার দুইশো।
মাত্র নয় হাজার দুইশো। ভাই গেমিং ফোন তো নয় করে দেন আজকে, অনলি নয় হাজার টাকায় রেডমি নোট এইট পেয়ে যাবেন।
গেমিং ফোন দিলাম আজকে নয় করে। জি, তারপর হচ্ছে note Redmi Note eight Pro.
Redmi Note eight Pro ছয় একশো আঠাশ নাকি কতই পাচ্ছে আজকে?
জি, ছয় একশো আঠাইশ, আজকের প্রাইস হচ্ছে নয় হাজার আটশো টাকা, অনলি নয় হাজার আটশো।
অনলি নয় হাজার আটশো। অনলি নয় হাজার আটশো টাকায় গেমিং ফোন কিন্তু এগুলো অবশ্য নিতে পারেন।
তারপর হচ্ছে পোকো সি থ্রি, ছয় একশো আঠাশের ডিভাইস, চারশো সত্তর ডিভাইস,
পোকো সি থ্রি ছয় একশো আঠাশের ডিভাইস, চার চৌষট্টি ডিভাইস কতই পাচ্ছি?
এটা প্রাইস হচ্ছে আজকে সাত হাজার সাতশো টাকায়, অনলি সাত হাজার সাতশো,
অনলি সাত হাজার সাতশো। অনলি সাত হাজার সাতশো টাকা হইলে পোকো সি থ্রি চার চৌষট্টি ডিভাইস নিতে পারবেন। এটা কিন্তু গেমিং ফোন ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই খুব দ্রুত যোগাযোগ করবেন, এক পিসে আছে।
এক পিসে আছে। তারপর হচ্ছে Samsung M twenty one.
Samsung M twenty one এটা ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, তাই না ভাই?
জি জি, ছয় হাজার এমএএইচ বিগ ব্যাটারি,
ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি, চার চৌষট্টি ডিভাইস কতই পাচ্ছি?
মাত্র দশ হাজার পাঁচশো টাকা
মাত্র দশ হাজার পাঁচশো। শপে আসলে দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি দশ হাজার তিনশো টাকায় পেয়ে যাবেন।
দিব আলিম ভাই আপনার ভিডিও দেখে আসলে। Samsung F sixty two, জি ব্যাটারি, আজকে হচ্ছে এটা প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা মাত্র দিলাম আলিম ভাই সতেরো হাজার টাকা করে আপনার জন্য দাম।
F sixty two ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি একটা ডিভাইস কতই পাচ্ছে? এক হাজার টাকা ডিসকাউন্ট করতে হবে, অনলি সতেরো হাজার টাকায় স্যামসাং এফ সিক্সটি টু পেয়ে যাবেন, ছয় একশো আঠাশের ডিভাইস।
জি জি, গুগল পিক্সেল সিক্স ছয় একশো আঠাশ ডিভাইস, এটা প্রাইস হলো আজকে মাত্র ছাব্বিশ হাজার টাকায় দিলাম আলিম ভাই পঁচিশ করে যান।
গুগল পিক্সেল সিক্স ছয় একশো আঠাশের ডিভাইস আজকে পঁচিশ করে দিতে হবে ভাই, অনলি পঁচিশ হাজার টাকায় গুগল পিক্সেল সিক্স ছয় একশো আঠাশের ডিভাইস।
জি, তারপর হচ্ছে Samsung A thirty three.
Samsung A thirty three ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে?
জি, আজকে এটার প্রাইস হচ্ছে আলিম ভাই মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার।
মাত্র উনিশ হাজার। ভাই ডিসকাউন্ট করেন না, এক হাজার,
আচ্ছা দিলাম এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, আঠারো হাজার টাকা মাত্র, only আঠারো হাজার টাকায় ভাই।
অনলি আঠারো হাজার টাকায় super price, market challenge price কিন্তু।
জি, তারপরে Samsung A twenty three.
A twenty three ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছে আজকে?
জি, আজকের প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা ভাই।
সতেরো হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এটাইও।
আচ্ছা দিলাম এক হাজার টাকা ডিসকাউন্ট করে ষোলো হাজার, অনলি ষোলো দিলাম ভাই।
অনলি ষোলো দিলেন তো, অনলি ষোলো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভিউয়ার্স।
জি,
তারপরে Vivo V twenty Seven pro.
জি, Vivo V twenty seven pro.
Curve ডিসপ্লের মধ্যে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কতই পাচ্ছে আজকে?
কার্ভ ডিসপ্লের মধ্যে আট দুইশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। আর ছাব্বিশ হাজার টাকা আলিম ভাই।
মাত্র ছাব্বিশ হাজার টাকায়, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ভিউয়ার্স। অবশ্য মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে কার্ভ ডিসপ্লের মধ্যে ভিভোর মধ্যে ফ্ল্যাগশিপ একটা device device Vivo V twenty seven pro. পরে one plus Nord C three.
জি, one plus Nord C three.
আট দুশো ছাপ্পান্ন।
আট দুইশো ছাপ্পান্ন ফোন, আজকে এটার প্রাইস হচ্ছে আলিম ভাই উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা। ডিসকাউন্ট করতে হবে তো?
দিলাম এক হাজার টাকা ডিসকাউন্ট করে।
আরো করে দেন না ভাই।
আর আরো পাঁচশো ডিসকাউন্ট করে দিলাম, যান।
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো।
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো।
আসলে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আসলেই। বাটন ফোনের দামে স্মার্টফোন।
বাটন ফোনের দামে স্মার্টফোন আজকে।
মাত্র বাটন ফোনের দামে স্মার্টফোন, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকায়।
মাত্র আঠাইশো পঞ্চাশ।
মাত্র আঠাইশশো পঞ্চাশ দিলাম আলিম ভাই, আঠাইশশো করে।
আঠাইশো টাকায় এমআই থ্রি চার
চারশো ডিভাইস, অনেক কালার আছে।
চার্জার থাকবে?
অবশ্যই, প্রত্যেকটা ফোনের সাথে আলিম ভাই বক্স চার্জার আছে।
এভরিথিং পেয়ে যাবে।
সব কিছু পেয়ে যায়। তারপর হচ্ছে Vivo Y seventy five.
Vivo Y seventy চার বত্রিশের ফোন কতই পাচ্ছে?
চার বত্রিশের ফোন। মাত্র চার হাজার চারশো টাকায়।
মাত্র চার হাজার চারশো টাকায় নিতে পারেন কিন্তু ভিউয়ার, যারা কম বাজেটের মধ্যে ফোন নিতে চান এই ফোনগুলো নিতে পারেন।
আচ্ছা, তারপর হচ্ছে Redmi four prime.
Redmi four prime.
চারশো ষট্টি র্যাম রোম, মেটাল বডির ফোন ভাই।
কতই পাচ্ছে?
মাত্র চার হাজার চারশো টাকায়।
মাত্র চার হাজার চারশো।
মাত্র চার হাজার চারশো।
আজকে চার হাজার দুইশো এটা।
দিলাম আলিম ভাই চার হাজার দুইশো।
চার হাজার দুইশো টাকায় রেডমি ফোর প্রাইম চার চার চৌষট্টি নাকি? চার
হ্যাঁ, চারশো ষট্টি। জি আলিম ভাই, তারপর হচ্ছে ভিভো ওয়াই সিক্সটি সেভেন, ছয় একশো আঠাশের ডিভাইস।
ওয়াই সিক্সটি সেভেন, ছয় একশো আঠাশের ডিভাইস কতই পাচ্ছি?
এটার প্রাইস রাখবো আজকে হলো চার হাজার একশো টাকা।
চার হাজার একশো।
চার হাজার একশো।
মাথা ঠিক আছে?
ভাই, ঠিক আছে মাথা। আজকে নতুন বছরের অফার, এই জন্য এত কম, এত কম।
মাত্র চার হাজার চার হাজার একশো ভাই, সবে আসলে চার করে রাখেন।
আচ্ছা, সবে আসলে চার করে রাখবো।
অনলি চার হাজার টাকায় ভিভো ওয়াই সিক্সটি সেভেন।
জি, ভিভো ওয়াই সিক্সটি জি, তারপর হচ্ছে ভিভো ওয়াই এইটি ফাইভ, ছয় একশো আঠাশের device.
একশো আঠাশের ডিভাইস। Vivo Y eighty five, red কালারটা দেখে তো ভাই।
রেড কালারটা দেখেন।
অবশ্য দুইটা অবশ্য কালার পাবেন ভিউয়ার্স।
জি, কালার আছে।
নিয়ে অবশ্য নিতে পারবেন। ছয় একশো আঠাশের device Vivo Y eighty five fingerprint সহ কতই পাচ্ছে?
আজকে প্রাইস হচ্ছে এটা পাঁচ হাজার একশো টাকা।
অনলি পাঁচ হাজার একশো।
অনলি পাঁচ হাজার একশো।
অনলি পাঁচ হাজার একশো টাকায় পেয়ে যাবেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এই।
Vivo Y ninety three.
Vivo Y ninety three.
ছয় একশো আঠাশের ডিভাইস।
হুম কতই পাচ্ছে আজকে?
আজকে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
মাত্র পাঁচ হাজার দুইশো।
মাত্র পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো টাকায় ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় একশো আঠাশের ডিভাইস নিতে পারবেন।
জি।
তারপরে?
তারপরে আলিম ভাই হচ্ছে Vivo Y ninety five.
Vivo Y ninety five, ছয় একশো আঠাশের ডিভাইস।
জি।
কতই পাচ্ছি?
আজকের প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়।
মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায়, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অবশ্য ভিউয়ার্স, কারণ এই প্রাইসে দশটা দোকান খুঁজেও কিন্তু পাবেন না।
জি, অবশ্যই না।
কাউসার ভাই নিজে থেকে ডিসকাউন্ট করে দিচ্ছে।
জি আলিম ভাই, তারপরে হচ্ছে Vivo Y eleven,
Vivo Y eleven ছয় একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি একটা ফোন পেয়ে যাবেন। কতই পাচ্ছে আজকে?
আজকের প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার ছয়শো টাকায়।
মাত্র ছয় হাজার ছয়শো, পাঁচশো করে দেন না ভাই।
জি আচ্ছা দিলাম আলিম ভাই, মাত্র ছয় হাজার পাঁচশো করে দিলাম।
মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস।
জি তারপরে হচ্ছে ভিভো ওয়াই সেভেন্টিন, দুইটা ভেরিয়েন্ট হয়, ছয় একশো আঠাইশ আট দুশো ছাপ্পান্ন হয়, যে আগে আসবে আট দুশো ছাপ্পান্ন হবে, দুইটার একই প্রাইস রাখবো ভাই, ছয় হাজার আটশো টাকা রাখবো ভাই আজকেও, অনলি ছয় হাজার আটশো।
তারপরে ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন, একই প্রাইস থাকবে আজকে, অনলি ছয় হাজার আটশো, অনলি ছয় হাজার আটশো টাকায় ভিভো ওয়াই সতেরো পেয়ে যাবেন। তারপরে
হ্যাঁ তারপর হচ্ছে ভিভো ওয়াই উনিশ,
ভিভো ওয়াই উনিশ
ভিভো ওয়াই উনিশ আট দুশো ছাপ্পান্ন ফোন, আজকের প্রাইস মাত্র সাত হাজার তিনশো টাকায়, মাত্র সাত হাজার তিনশো।
মাত্র সাত হাজার তিনশো। ভাই এত কম দেওয়ার কারণটা কি ভাই?
নতুন বছর উপলক্ষে ভাই এই ডিসকাউন্ট
মেন কথা নতুন বছর উপলক্ষে সেরা ডিসকাউন্ট আজকে ফোন কিনতে পারবেন মাত্র সাত হাজার তিনশো টাকায় ভিভো ওয়াই উনিশ।
তিনশো, ভিভো ওয়াই উনিশ।
হুম
জি তারপরে হচ্ছে ভাই Vivo S one pro, S one
Vivo S one in display fingerprint super AMOLED display পেয়ে যাবেন অবশ্য,
in display finger super AMOLED display, এটা আট দুশো ছাপ্পান্ন হয়, ছয় একশো আঠাইশ হয় আলিম ভাই।
ছয় একশো আঠাশ দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন
আজকে জি আজকের প্রাইস হলো মাত্র নয় হাজার চারশো টাকা, মাত্র নয় হাজার চারশো।
মাত্র নয় হাজার চারশো, মাত্র নয় হাজার চারশো টাকায় পেয়ে যাচ্ছেন ভাই। চারশো টাকায় ডিসকাউন্ট করে দিতে হবে,
আচ্ছা দিলাম চারশো টাকা ডিসকাউন্ট করলে নয় হাজার টাকা করে দিলাম আলিম ভাই।
ফ্ল্যাট নয় তো, অনলি নয় হাজার টাকায় ভিভো এস ওয়ান পেয়ে যাচ্ছেন, in display fingerprint super AMOLED display, আট দুশো ছাপ্পান্ন variant.
হ্যাঁ জি আট দুশো ছাপ্পান্ন। পর হচ্ছে Vivo S one pro, ছয় একশো আঠাইশ আট দুশো ছাপ্পান্ন হয়, দুইটা ভ্যারিয়েন্ট হয়, একই প্রাইস রাখবো দুইটা নয় হাজার পাঁচশো, যে আগে আসবে সে আট দুশো ছাপ্পান্ন পাবে, সেম দাম রাখবো নতুন বছর উপলক্ষে নয় হাজার পাঁচশো টাকা।
Vivo S one pro আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্ট হয় অবশ্য, ও দুইটা ভেরিয়েন্টের সেম দাম রাখলেন অনলি অনলি নয় হাজার পাঁচশো টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ভিউয়ার্স। এই দামে আশা করি অন্য দশটা দোকান কেন সারা বাংলাদেশ খুঁজেও পাবেন না আপনারা।
তারপর হচ্ছে আলিম ভাই Vivo V fifteen pop up camera, জি আট দুশো ছাপ্পান্ন, ছয় একশো আঠাশ আট দুশো ছাপ্পান্ন, এটা প্রাইস হচ্ছে আজকে মাত্র নয় হাজার ছয়শো টাকায়
Vivo V fifteen pop up ক্যামেরার phone, হ্যাঁ কতই পাচ্ছে আজকে? মাত্র নয় হাজার ছয়, এটাও নয় হাজার পাঁচশোই করে দেন যা, অনলি নয় হাজার পাঁচশো টাকায় Vivo V fifteen pop up ক্যামেরার phone.
দিলাম আলিম ভাই, নয় হাজার পাঁচশো করে যান। Oppo A fifteen,
Oppo Oppo F fifteen in display fingerprint super AMOLED display
হ্যাঁ Oppo A fifteen in display finger super AMOLED display, এটার প্রাইস হলো আজকে, এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন, বুঝতে পারছেন, এটা প্রাইস হলো নয় হাজার সাতশো টাকা, অনলি নয় হাজার সাতশো।
আট দুশো ছাপ্পান্ন, কতই পাচ্ছে? অনলি নয় হাজার সাতশো, অনলি নয় হাজার সাতশো টাকা হইলে নিতে পারবেন কিন্তু এটা অপোর মধ্যে।
তারপর হচ্ছে Huawei P thirty lite,
Huawei Huawei P thirty lite colour, এটা তো আমার জোস, ওয়া অসাধারণ একটা কালার।
colour আছে অসাধারণ কালার, এটার প্রাইস হচ্ছে আজকে এগারো হাজার সাতশো টাকায়, অনলি এগারো হাজার সাতশো।
হুম কতই পাচ্ছে আজকে? অনলি এগারো হাজার সাতশো। কিছু কি ডিসকাউন্ট করা যায়?
হ্যাঁ কিছু ডিসকাউন্ট, দুশো টাকা ডিসকাউন্ট করে দিল, এগারো হাজার পাঁচশো টাকা রাখবো আলিম ভাই।
অনলি এগারো হাজার পাঁচশো টাকা Huawei P thirty lite ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু এটা নিতে পারেন।
P thirty lite আঠাইশের ডিভাইস। জি
কিন্তু প্রতিটা ফোনেই কিন্তু ভাই নিজে থেকে ডিসকাউন্ট করে দিছে অবশ্য ভিউয়ার্স। আপনারা এখন শুধু জাস্ট ফোনগুলো কিনবেন, এই দামে কিন্তু আপনারা দশটা দোকান খুঁজলেও পাবেন না ভিউয়ার্স। নিতে পারেন এই সব থেকে এই ফোনগুলো। ভাই যেহেতু এগুলো used phone, warranty guarantee কেমন থাকবে?
হ্যাঁ সাত দিনের রিপ্লেসমেন্ট আছে, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। ঢাকার বাইরে যারা কুরিয়ারে নিবে তাদের জন্য দশ দিনের ওয়ারেন্টি আছে।
আর কেউ যদি কুরিয়ারে মাল দিতে চায় পাঁচশো দশ টাকা আমাদের বিকাশ নাম্বারে বিকাশ করে দিবে, আর বাকি টাকা হ্যাঁ নাম ঠিকানা দিলে পাঠিয়ে দিব, আর বাকি টাকা উনি ক্যাশ অন ডেলিভারি দিবে, উনি হোম ডেলিভারি দিই আমরা মাল, হোম ডেলিভারি।
নাম নাম ঠিকানা দিলেই তো পাঠিয়ে দেবে, হোম ডেলিভারি অবশ্য পেয়ে যাবেন,
কেউ যদি হোলসেল নিয়ে ব্যবসা করতে চায় সেক্ষেত্রে ভিডিও চাইতেও আর একটু কম রাখবো, আর যদি একাধিক ফোন কেউ নিজে ব্যবহারের জন্য নেয় তাও হোলসেল প্রাইস রাখবো, তাও হোলসেল প্রাইস রাখবো, একদম পাইকারি প্রাইস।
তাও হোলসেল প্রাইস রাখবেন, একদম পাইকারি দামে নিতে পারবেন। ভাই শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ হলো ঢাকা মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ড, রংধনু মার্কেটের তৃতীয় তলায়, Advance Electronics.
ওকে, আসলেই পেয়ে যাবেন কাউসার ভাইকে।
আসলেই পেয়ে যায়, কাউসার ভাইকে পেয়ে যাবে, বন্ধ থাকে।
আর এই মার্কেট কিন্তু প্রতি রবিবার বন্ধ থাকে ভিউয়ার্স অবশ্য। ভিউয়ার্স, এই ছিল অবশ্যই Advance Electronics এর আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেল যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।